শফিক আমাকে রেখে অন্য মেমানাই নহা সোনালী মেটাকে নিয়ে সম্পর্কে যা। আসলে আমরা কোনো মানে এই সমাজে কোনো সম্মান নেই। তাই হ্যালো বন্ধুরা শফিকের বড় তারা এবার শফিকের সেই ভাইরাল নোংরামি ভিডিওটার জন্য তারা এবার কি বলল তোমরা সেটা তারার মুখ থেকে শুনে নাও। হ্যালো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি কি আমাকে চিনতে পেরেছেন অবশ্যই। আমার নাম তারা। তো আমি এখন মানে বর্তমানে আমি এখন শফিকের ওয়াইফ আছি আগেও ছিলাম এখনও আছি তো আমিও জেলে গেছিলাম শফিকও জেলে গেছিলো একটা কারণে কারণ আমাদের বয়স হয়নি তার জন্য দিয়ে আবার আমি ওকে ছাড়িয়ে নিয়ে আসলাম আমার মুখে রেজাহারে ওকে ছেড়েছিল তারপর সব ঠিকঠাকই ছিল যে বয়স হবে তারপরে আমাদের আবার অনুষ্ঠান হবে বিয়ে হবে তারপর আমরা যাওয়া আসা করবো এখন শফিক আমাকে রেখে অন্য মেয়ে মানে নহা সোনালি মেয়েটাকে নিয়ে সম্পর্কে যায় তারপরে ওইসব খারাপ কাজ করে মেয়েটার বয়স হলো একুশ প্লাস শৌফিকই হলো সোথেন তো তোমরাও দেখেছো যে ভিডিওটা শফিক করেনি করেছে ওই সোনালি নামের মেয়েটা কারণ ফেমাস হওয়ার জন্য ভাইরাল হওয়ার জন্য টাকা শফিকে টাকা লুটে খাওয়ার জন্য তো এখন টাকা পাচ্ছে ইয়ে করছে আর শফিককে ফাঁসিয়েছে এটা এক নম্বর কথা আর মেয়েটা তোমরা হয়তো দেখেছো যে মেয়েটা অন্য কোনো ছেলের সঙ্গেও ওরকম একটা খারাপ ভিডিও পোস্ট হয়েছে কারণ মেয়েটার ওটা স্বভাব ওটা করে লোকের কাছ থেকে টাকা নেয় ওর আগে মানে এক্স এর নাম হলো সৈকত ওর কাছ থেকে ওসব করে ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করে অনেক কিছু অনেক টাকা নিয়েছে আবার একটা আইফোন আছে ওর হাতে ওই আইফোনটা ওই ছেলেটার সঙ্গে কিনে নিয়েছে তো ওই মেয়েটার এগুলো হলো স্বভাব তো আমি এখন কিছু বলবো না আমি যথেষ্ট চুপ হয়ে গেছি আল্লাহর অবসর ছেড়ে দিলাম তো সোনালি আর রাজা এরকম ভাবে আমাকে ফোনে মানে ফোন করে আমাকে এরকম করে ধমকি দেয় যে তোর স্বামীকে আমি জেলে ভরে দিব যদি আমাদের কথা না শুনিস যদি সম্পিকে ফোন করে বন্ধ না করিস তারপর সফিক যা যা বলতে বলে সফিক আমাকে গালাগালি করে ওরাও গালাগালি করে অনেক সমস্ত প্রমাণ আমার এই ফোন আছে তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো আর আমি এই ফোনের প্রমাণ নিয়ে তোমাদের সামনে আসবো আমি এখন কি করবো বলো আমি তো একটা গরিব ঘরের মেয়ে তার জন্য আমার কোনো মানে এই সময় আমার কোনো সম্মান নেই সবাই যা তাই বলছে আমাকে আমার তো কোনো দামই নেই ওরা আমাকে এরকম করছে আমি কি করবো বলো তো তোমরা পাশে দেখো তোমরা এর বিচার করো আমি কি করবো তোমরাই বলো